কদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দারে আমার দাসত্ব করবার পর, আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার? আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে গুড়ো, শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে বিয়ে রাজান, ওরা সব জানের জান, পরাণের পরাণ, জোরকান ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতি, শ্বশুরের কথা চিনি। মারহাবা কন। বিশেষ অতিথির আগমন, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, তাহলে প্রথম বলতেছিলাম প্রত্যেকটা মানুষের আল্লাহর আদালতে বাজান দাঁড়ান লাগবে। গোটা জিন্দিগির জীবনের হিসাব বাজান তিল তিল করে বাজান দিতে হবে। আল্লাহর নবী আপনার আপনার উকিল হবে, আর আমার আল্লাহ আপনার বিচারপতি হয় বাজান বিচার করবে। আমার নবী উকিল হবে, তখন নবীর হাতে যখন আমল নামাজ হবে, নবী বলবে কই তোর ফজরের নামাজ কই, জোহরের নামাজ কই, আসরের নামাজ কই, মাগরিব নামাজ কই, এশার নামাজ কই, মনে আছে? এ বান্দা তোর এশার নামাজ কই? তোমার ছেলের বয়স হলো বিশ বছর, এক বছর ধরে ফজরের নামাজ পড়ে না, তুই কেমন বাবা? হ্যাঁ, তুমি যে বাবা, তুমি মানুষ নাকি? তোমার বয়স হলো ষাট বছর, এখনো তুমি নামাজ পড়ো না, বিড়ি টানো। হ্যাঁ, এখনো তোমার ষাট বছর বয়স, এখনো তুমি মসজিদে যাও না, এখনো নামাজ পড়ো না, তোমার আমল নামায় ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশা নাই। একটা সত্তর বছরের বুড়া মানুষ, তোমার আমল নামায় একটা নামাজও নাই। হ্যাঁ, কি জবাব দিবে আল্লাহর কাছে? কর, কি জবাবটা দিবেন? হ্যাঁ, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বসে আছেন, আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছে, কোন জ্ঞানে কোন বিবেকে সত্তর বছর বয়স এখন আপনি বিড়ি টানতেইছেন? হ্যাঁ, আপনাকে মানুষ বলা চলে না, আপনাকে মানুষ বলা চলে না। মসজিদে আজান হয়, চাষটালে বসে আপনি চা খান আর সাবিব খানের ছবি দেখেন, আপনার বিবেকে কি একটুকু বাধা দেয় না? ও মুসলমান, ও মুসলমান, তুমি কিসের মুসলমান? তোমার বিবেকে কি একটু বাধা দেয় না যে মসজিদে আজান দিছে, এখন আমার মসজিদে যা নামাজ পড়া লাগবে? তুমি চাষটালে কোন জ্ঞানে কোন বিবেকে বসে বসে সাতপুর আর সাবিব খানের ছবি দেখো? কম, তোমার কি আল্লাহর কাছে যাওয়া লাগবে না? ও বাবা, হিসাব দেওয়া লাগবে না? আহা, হারে মানুষ, আমার ভাইয়ের আমার কিছু বলবে? আমার ভাইয়ের আল্লাহর আদালতে আল্লাহর নবী তখন বলবে, কই তোর নামাজ কই? আমি নবী কষ্ট করছি তোদের জন্য, তাইফের জমিনে গেছি, আমি নবী আমার গায়ে পাথর মারছে, দেখ আমার শরীরে এখনো বসন্তর গোটার মতো দেখা যায়। এই নামাজের জন্য আমি নবী কি না করছি, আর এই নামাজ তোর আমল নামায় পাওয়া যায় না। মা আয়েশা একদিন তেল মালিশ করতেছে, জৈতেনের তেল। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে বাজান বসন্তর গোটার মতো গোটা দেখা যায়। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্টবেলায় কি আপনার শরীরে বসন্তর গোটা হইছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, আয়েশা রে, বসন্তর গোটা না রে আয়েশা, আমি নবী কলেমার দাওয়াত দিতে গিয়ে, এই কলেমার দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে গিয়েছিলাম আমি তায়েফের জমিনে। তায়েফের ছেলেরা আমি নবী আমার গায়ে পাথর মেরেছিল, আমি অজ্ঞান হয়ে জমিনে পড়েছিলাম। এ আয়েশা আবার বগলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাইছে, আবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আমার নবী অজ্ঞান হয়ে বাজান পড়ে গেছে, বগুলে হাত দিয়ে দাঁড় করায় বাজান পাথর মারছে। যখন নবী তিনবার এবার বাজান ওঠে নাই, তায়েফের ছেলেরা মনে মনে চিন্তা করছে, মোহাম্মদ আর মোহাম্মদের সাথী দুইজন জীবিত নাই, দুইজন মনে হয় মারা গেছে, ওরা চলে গেছে নবীর পালক পুত্র যাইদ বাজান আমার নবীর বাজান উপরে, নবীর গায়ে যখন পাথর মারছে বাজান, ওই পাথরটা পিঠ দিয়ে দিয়ে বাজান ঠেকাইছে। হযরত সাহেবের যখন হুঁশ ফিরে গেল, হাত দিয়ে পাথরগুলি যখন সরাইয়া দিল, দেখে আমার নবী, আমার নবীকে বলে, নবী গো আপনার কেমন লাগে? আমার নবী বলে, যাইদ রে, আমার শরীরটা বিষে জর্জরিত হয়ে গেছে, চলো রে যাইদ আমাকে বাড়ির দিকে নিয়ে যাও। কিছু দূর যাওয়ার পরে আমার নবী ক্লান্ত হয়ে গেলেন, যাইদ রে আমি একটু আরাম করতে চাই, বিশ্রাম করতে চাই। যাইদ পাথরের উপরে বসাতে চায়। যাইদ দিকে বলে, পাথর রে, আমার নবী কেমন মারা মারছে, তুমি তুলার চাইতে নরম হয়ে যাও। আমার নবীর যখন পাথরের উপরে যখন বসলেন, হযরত যাইদ লক্ষ্য করে দেখে রসুলের রক্ত মোবারক নবীর জুতা মোবারকের তালুর সাথে পায়া পা মোবারকের তালুটা বাজান লেগে গেছে। যাইদ হাত দিয়ে এক হাত দিয়ে জুতো মোবারক ধরে, আর এক হাত দিয়ে রসুলের পা মোবারক ধরিয়ে জুতো খুলতে চায়। নবী বলে, যাইদ রে, জুতো খুলিস না, আমি নবী কলিজায় আঘাত পাই। যাইদ হামু দিয়া যখন বাদান জুতো খুলে, আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের শরীরে বাদান পিঠের চামড়া নাই, গোস্তগুলি উঠে গেছে, হাড্ডির ফাঁকা দিয়ে দিয়ে যাইদের কলিজা দেখা যাচ্ছে। আমার নবী বলে, যাইদ রে, তোমার পিঠের চামড়াটা কই? যাইদ বলে, নবী গো, আপনাকে যখন পাথর মারছে, আপনি যখন বেহুশ হয়ে পড়ে গেছেন গো নবীজি, ও নবী আমি পিঠে গে দিছি গো নবীজি, আপনার গায়ে যেন পাথরের আঘাত আর না পড়ে। নবী গো, এক একটা করে পাথর মারছে, চামড়া উঠে গেছে, গোস্ত গুনে বের হয়ে গেছে, একটু সিদ্ধ হইয়া কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। নবী বলে, জাইদ রে, তুমি এত কষ্ট করলে। জাইদ বলে, নবী গো, শুধু কলিজা দেখা যাচ্ছে, কলিজা যদি ছিঁড়েও নিয়ে যাইতো আমি আপনাকে ছেড়ে চলে যাইতাম না। জোরকন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী বলে, জাইদ চলো যাও। আমার নবীকে নিয়ে বাদন জাইদ বাসায় আস আসার পরে নবীর বাদান চারটা মেয়ে ছিলেন। চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে বলে, আব্বা আমার মা নাই, আপনার চাচা আব্দুল্লাহ দুনিয়ায়, আবু তালেব দুনিয়ায় নাই, আপনি কেন তাই পেরে জমিনে কলেমার দাওয়াত দিতে গেলেন? যদি না যাইতেন কেউ তোমাকে পাথর মারত না। আমার নবী বলে, মা এই ধরনের কথা বলিস না। ছোট্ট বিটি ফাতেমা কোনো কথা বলে না। নবীকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে নিয়ে আমার নবীকে শুইতে দিয়া মা ফাতেমা বাদান আপনার পানি সিদ্ধ করতে লাগলেন, গরম করতে লাগলেন, জয়তনে তেল গরম করে করিয়া আমার মা নবীর বিটি হযরত ফাতেমা আপনার একটা ন্যাকড়া নিয়ে আপনার গরম পানি দিয়ে বাদান ক্ষত জায়গা বাদান রক্ত মোবারক গুনে বাদান পরিষ্কার করে, পরিষ্কার করিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জয়তনের তেল আমার নবীর শরীর মোবারকে লাগা দেয়, আর মা ফাতেমা জয়তনের তেল লাগায় আর রক্ত গুনি বাদান পরিষ্কার করার মা ফাতেমা কয়, আল্লাহ তোমার বাবা নাই, তোমার মা নাই, আল্লাহ তুমি মা বাবার ব্যথা বোঝো না। ও মাওলা, আজকে যদি তোমার বাবা থাকতো তুমি বাবার ব্যথা বুঝতে, তোমার বাবা নাই বিদায় তুমি বাবার কথা বোঝো না, বাবার দরদ বোঝো না। আমার নবী বললে, ফাতেমা রে, তুমি কার সাথে জরগা করো? মা ফাতেমা বলে, আব্বা আমি জরগা করতেছি আমার আল্লাহর সাথে। আল্লাহ বলতেছে, আল্লাহ তোমার বাবা নাই মা নাই, তুমি বাবা মার ব্যথা বোঝো না। ও আল্লাহ, আমার বাবা আছে, আমি আমার বাবার ব্যথা বুঝি। আমার নবী বলে, মা ফাতেমা এই কথা আল্লাহর কাছে তুমি বলো না। মা ফাতেমা বলে, আব্বা আপনি একটু চুপ থাকেন, আমি আল্লাহর সাথে একটু জরগা করে নে। ও আল্লাহ তোমার বাবা নাই, তুমি আমার বাবার ব্যথা বোঝো না। যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে, যার মা নাই মা কেমন নিয়ামত সেই এখন অনুভব করতে পারে। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা দুনিয়ায় নাই সেই বাবার ব্যথা বোঝে। যুবক, এখন যদি তোমার রাত যদি বারোটা হয়, তুমি যদি বাসায় না আসো, বাড়িতে এসে দেখবে বাড়ি দুইজন মানুষ, সব মানুষ ঘুমাইছে, দুইজন ঘুমায় নাই। একজন হলো মা, একজন হলো দরদের আব্বা। তোমার আব্বা রাস্তা পর্যন্ত আগা যায়, তোমার মা খাবার নিয়ে, শীতের দিনে খাবার ঠান্ডা হয়ে যাবে লেপের মধ্যে, তোষকের মধ্যে রেখে দেয়, আমার বেটার ভাত ঠান্ডা হলে খাইতে কষ্ট হয়ে যাবে। দুইজন অপেক্ষা করে, একজন হলো মা আর একজন হলো বাবা। ও বাবা, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত জমিনে বেঁচে, আমার মা একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন আপনাদের ইনেতুর খুকনি দিয়ে মাহফিল করে তখন বাজান বেলও ছিল না, আমার গাড়ি ছিল না, এখন তো প্রাইভেট কার নিয়ে যাই, তখন হাইটে গেছি, হাঁটিয়ে বেতকান্দির মধ্যে দিয়ে শিবলতলা আপনার ওই যে শিবরামপুরের মধ্যে দিয়ে নদী পার হয়ে সল্লারের মাঠ পার দিয়ে বাজান হেঁটে গেছি। আর বাবা বলছে কয়টায় আসবে, আমি বলছি বারোটায় আসবো। আমি একটার সময় এখানেও মোনাজাত বাজান শেষ করি নাই, বারোটা বাজতে যাই নাই, একটাই যাই নেই, দুইটাই বাজান যাই নেই, তিনটার সময় যখন গেছি যা দেখছি আমার বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে। আরে কোন কুয়াশা, কনকনা শীত, তখন তো বাজান শীতের চাদর ছিল না। যা দেখছি সাতানব্বই বছর বাজান থরথর করে বাবা কাঁদতে কাঁদতেছে। বাবাকে বলছি, বাবা আপনি কখন আসছেন? বাবা বলে, বেটারে রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত অপেক্ষা করতেছি, বিশ্বাস করো বাবা এখনো বাবা না ভাই, কেউ তিন রাস্তার মোড়ে অপেক্ষা করে না। যে মানুষটা অপেক্ষা করত সেই বাবা নাই, আর কোনোদিন রাস্তায় আমার জন্য বাজান অপেক্ষা করে না। বাবা মৃত্যুর পরে মা দীর্ঘদিন বাজান জমিনে জীবিত ছিল। আমার মা একশো বারো বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি রাত দুইটা তিনটে বাজান বাড়িতে গেছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। মারে যা বলছি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে না আসো আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। ও বাজান রে, তখন বাজান তেমন শীতের পোশাক ছিল না, একার সময় মুজা পরি নাই, হাইতে গেছি বাজান, শীতে বাজান হাত বাঁকা হয়ে গেছে, পা ফালাতে পারি নাই বাজান, ঠান্ডা। আমার মা হাত ধরছে, হাত ঠান্ডা, কপালে হাত দিছে, কপাল ঠান্ডা, পাটা ঠান্ডা। আমার বৃদ্ধ মা একশো বারো বছর বয়স, রাত অত রাত্রি বাজান মা উঠিয়া শরীরের সরিষার তেল বাজান গরম করিয়া আমার সারা সর্বশরীরে বাজান মালিশ করে দিছে। এখন আর কে শরীরে সরিষার তেল গরম করে মালিশ করে দেয় না। যেই মানুষটা মালিশ করছে সেই মানুষটা পাঁচটা কাপড় নিয়ে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। সেই বাবা আমার জন্য রাস্তার পাশে বাদাম দাঁড়িয়ে থাকছে, অপেক্ষা করছে। সেই বাবা তিনটা কাপড় নিয়ে বাদান কবরের মধ্যে বাদান ঘুমিয়ে আছে। আমি জানি না কার বাদান মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ওই লোকটার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে বাদান পানি আসবে। আমার মায়ের আমার ও বাজানো ওই মা মা বাবারে কষ্ট দিও না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবা যদি দোয়া করে তিনটা জিনিস আল্লাহ পুরস্কার দেয়। এক নাম্বার আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেয়, দুই নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। ও যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কিসমত বদন খুলিয়া যায়। আমুল্লাহ আলীকারি রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, যে মা বাবার পায়ে হাত থেকে চুমো দেয় সেজন্য আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। যেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই, মা বাবা অন্ধকার কবরে লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে। বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া ওই বাবা তিনটা কাপড় মা পাঁচটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ।